আরে প্রদীপ দা, আপনি খেতে বসে পড়েছেন আজকে?
হ্যাঁ।
এ মা, আমাদের কথা ভাবলেন না একবারও? এ বাবা, এটা এটা কি দিয়ে খাচ্ছেন?
এটা মিউচি মিউচি।
মিচুরি, সেদ্ধ ডাল, আর এটা কি?
হ্যাঁ। হ্যাঁ। লাউ।
লাউ চিংড়ি।
হ্যাঁ।
না, লাউ চিংড়ি এখনো নেয়নি বাবা।
আচ্ছা, না লাউ চিংড়ি নিয়ে নিচ্ছে। আচ্ছা কচি করে আমার এখানে কি কি দিচ্ছ কচি করে?
অনেক কিছু কালকের খাবি?
কালকের কি আছে? এই বাটা তো কালকের।
কালকের হলো, হ্যাঁ,
আচ্ছা এই ঝুড়ি ভাজা, ঝুড়ি ভাজা না কি যেন ভাজা, এটা কি বলে?
মিচুরি ভাজা।
মিচুরি ভাজা।
না না, এটা মিচুরি না, এটা মিচুরি।
না মিচুরি এটা। আচ্ছা এটা হচ্ছে ইয়ে, আরে লাউয়ের খোসা বাটা, ভাজা। আর এটা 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 আমি জীবনেও খাবো না, পাত বেরোবে, আমি খাবো না।
না না, একটুখানি খেয়ে দেখ, এটা মূল ইয়ে নারকেল নারকেল স্বাদ।
না না, ওটা দিয়ে পাত হবে, গন্ধ হবে। তারপরে কি জানো কি হবে জানো, এখন তো শীতকাল, পুরো তো একদম ব্ল্যাঙ্কেটের মধ্যে একটু পাত মারি কি গন্ধ বেরোবে বলো তো? আমি নিজে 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 সহ্য করতে পারবো না।
এসব বলিস
না না না, আমি সব খাবো না, না আমি খাবো না। বেগুন ভাজা করনি?
না, আর অত রকমের মধ্যে তোরা বেগুনকে পাস ভেদ না।
বাবা, বেগুন ভাজা করেনি। হ্যাঁ
মাছ কই?
ওই দেখছিস তো, মাছ না, মাছ করিনি না, চিংড়ি মাছ বলে কই দেখ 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 না, চিংড়ি মাছে ভর্তি।
মাছ করেনি তো। ও চিংড়ি মাছ খুঁজে পাচ্ছে না, তোমাকে গুছিয়ে গুছিয়ে দিল তো। দেখো আমার বাবাকে সাইড করে দিলে বলে চিংড়ি মাছ কই।
এই দেখ চিংড়ি মাছে ভর্তি, এই দেখ চিংড়ি মাছে ভর্তি।
এই দেখো আমার বাপ বলে চিংড়ি মাছই পাইনি, দেখেছো কচি করে।
ওই দেখ চিংড়ি মাছ কি করছে
কি বলবো, একটু হালকা করে ভাতটা নিয়ে একটুখানি হালকা করে পুঁই মিচুরি দিয়ে মাখিয়ে মুখিয়ে।
না, কত রকম দেখ, এত রকম করেও যদি বলিস খাবো নেবো, বাবাকে দিয়ে দিই।
ও তুমি খাবা না ভাত? খাবা না? তাহলে তুমি নিচ্ছ না কেন? নাও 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 নাও, এরকম করে এরকম করে এরকম করে মাখিয়ে মুখিয়ে কচি করে একটু মুখে ঢোকাতে যাবে। বেশ ভালো, বেশ ভালো, বেশ ভালো।
চিংড়ি মাছে বোঝাই আর বলে চিংড়ি মাছ নেই।
বাহ, এই তো চিংড়ি মাছ আছে তো, এই তো চিংড়ি মাছ।
দেখ দেখ চিংড়ি মাছ দেখ, প্রচুর চিংড়ি মাছ, প্রচুর প্রচুর,
বলছেন চিংড়ি মাছ নেই নাকি? দেয়নি বলছেন?
প্রচুর চিংড়ি মাছ।
এই দেখুন চিংড়ি মাছ তো আছে।
হ্যাঁ, এবার পেয়ে
যাই হোক, এরপরে কিন্তু আমার পাতে রয়েছে সেই পেঁয়াজ কলি, যেটা শীতকালে বিশাল খাওয়া দাওয়া হয়। পেঁয়াজ কলি,
এটা কালকে তো কিছুই খাওয়া হয়।
পেঁয়াজ কলি কিন্তু কালকের কোনো কথা হবে না, সত্যিটা সত্যি। হুম হুম চলো, কি বলছো?
লাল চিংড়িটা যা হয়েছে ফার্স্ট ক্লাস।
ফার্স্ট ক্লাস হয়েছে, ওরে কচি করে, ভেরি নাইস, ভেরি নাইস। ডাল চলে এসছে আমার, সেদ্ধ ডাল, একটু ভাত নিয়ে হালকা করে সেদ্ধ ডালটা এরকম করে ঢেলে নেবো। ও ডালটা না আমার মতনই মোটা হয়েছে, নাহলে ভালো লাগে না আমার।
আরে মূলোটা একটুখানি মুখে দে, একটুখানি খেয়ে দেখ।
মূলো আমি খাবো না, মূলো খেলেই পাত মারবো, মূলো আমি খাবো না।
না না, আরে একটুখানি খা, একটুখানি মুখে দে।
এই হচ্ছে একটু বাটা নিয়ে, আহা হা, একটুখানি ঝুরঝুরে খোজলা ভাষা ভাজা নিয়ে, খোসা ভাজা।
এই তুই ভাত খাবি না বাবা?
চলো ক্যা বাত, ক্যা বাত। কি বড়টা খাবে না? বড়টা খাবে না?
না, একটু আগে মাংস দিয়ে ভাত খেয়ে
ও বড়টা মাংস দিয়ে ভাত সারিয়ে দিয়েছে। কালকেরটা সারিয়েছে, তাই আজকে দুপুরে খেতে বসবে না, বুঝলে তো? তাই ভাত দিয়ে, ডাল দিয়ে, ও চিংড়ি মাছ দিয়ে, লাউ দিয়ে খাওন যাক। এই দেখো কালারটা কিন্তু মারাত্মক এসছে, আমার মনে হয় ভালোই হবে খাবারটা।
রাত্রেবেলা সব ভাত
ভালো হয়েছে মা, চিংড়ি মাছটা, লাউ চিংড়ি ভালো হয়েছে।
ভালো হয়েছে, কিন্তু এই কপিটা আমি ফেলে দিলাম বুঝলে।
কপিটা ভালো হয়নি, একদম জঘন্য হয়েছে কপিটা, ভালো লাগেনি।
না ফেলে দেবো, আর দরকার নেই।
চিংড়ি মাছ, আহা হা হা। লাউ চিংড়ি কারা কারা খেতে ভালোবাসো বন্ধুরা তাড়াতাড়ি জানাও তো দেখি।
লাউয়ের খোসাটা
আর খোসাটাও ভালো লাগছে, খোসাটাও ভালো লাগছে। লাউয়ের খোসা দিলাম, লাউ চিংড়ি দিলাম, ডাল দিয়ে ভাত দিয়ে মাইখা মিখা চালান করে দিব। বাট কাঁচকলার খোসা বাটাটা কিন্তু ইউনিক, হেভি টেস্ট, এটা পুরো কষা। ও খোসা বাটা খেয়েছেন ফরিদা?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
খোসা বাটা ভালো হয়েছে? বাহ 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 বাহ। একটু লাউ দাও খাই। লাউ চিংড়ি মাছ পড়বে, চিংড়ি মাছ। লাউটা নেওয়ার একটাই কারণ, চিংড়ি মাছ পাওয়া যাবে।
খাবো।
লাউটা বেশ ভালো লাগছে, শীতকালে লাউ খেতে সত্যি ভালো লাগে। ওহো, very nice, very nice, really amazing. কালারটা দেখে বোঝা যাচ্ছে ভালো লাগে। আমার বাড়িতেই যা খাওয়া হয়, বাইরের লোকের বাড়িতে গিয়ে কী খাবো, আলাদাই খাবার লাগছে। Very nice, outstanding. চলো।
তো ডিমটা দেখ, ডিম মেনু করে নে,
ওরে সালা, তুমি তো পুরো সাজিয়ে এসছো। এটাও খাও, এটাও খাও, তোমার মূল্য তুমি খাও।
দিস না,
ও ডিম ডিম ডিম, ও ডিম চলে গেল পৈদার পাতে।
একটুখানি ভাত দি দাও।
বললো না না না,
ও খাসির মাংসের ঝোলের মধ্যে ডিম দিয়ে দিয়েছে পৈদা। ঠিক আছে,
আমার খিদে নেই।
ওকে, বেশি না খাওয়াই ভালো। আমাকে দিয়ে দিন, আমাকে বাদ দিয়ে দিচ্ছেন কেন? আমাকে ভুলে গেছেন কেন? এই দেখুন, এই হচ্ছে ডিম, খাসির মাংসের ঝোলের মধ্যে এই যে ডিমটা দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু করে খেতে পারো, হেভি লাগবে, পুরো কষা লাগবে। ও হো হো, আলাদাই আলাদা। মাংস বললা দেবা, এটা বললা মেটে আছে, বললা একটা চিবি আছে, বললা একটা আলু আছে। আলু দেবা না? আলু আলু দেবা না? আলু is love.
আমারটা বাটিতে তুলে রাখো।
ও
বাটি করে তুই
কচি করে। এই দেখো ডিমের ঝোলের ভেতরে এই যে পোচটা, ঠিক আছে?
ঝোল নিবি আর?
ঝোল দিলেই নেবো আমি, আমার ভালো লাগছে ঝোলটা, মানে যেহেতু খাসির মাংসের ঝোল তো সেক্ষেত্রে আলাদাই ভালো একটা নেশা, তোমরা জানোই। আহা, ভেরি নাইস। এই জিনিসটা তো আমি তোমাকে শিখিয়েছিলাম, তাই না?
হ্যাঁ সেই তো, সেই তো, সে তো বটে,
তুমি শিখিয়েছো? আমি তো শিখালাম যে কীভাবে ডিমের মধ্যে মানে খাসির মাংসের ঝোলের মধ্যে ডিমের অমলেট দিয়ে দিলে টেস্টটা বেড়ে যাবে। তুমি কি জানো এসব? আর আমার পেটে তো তুমিই হয়েছো, তোমার পেটে আমি হয়েছি নাকি?
সেটা তো বটে।
তাই না? সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে খাবারটা ভালো, ঠিক আছে, বেশি বলতে হবে না, it's okay, ঠিক আছে, ধন্যবাদ দিতে হবে না, ঠিক আছে। আলুটা এরকম করে ভেঙে নিয়ে ভাতের সাথে মিশিয়ে নিয়ে একটু ডিমটা এরকম করে নিয়ে খাওয়ন যাক। Is really ওফ ও চলো। লবণটা কম লাগছে, লবণ খাবো না আমি, কারণ কাঁচা লবণ খাওয়া উচিত না। এনাকে বলো বন্ধুরা, এত লবণ খাই, দেখো পাতে লবণ না নিয়ে আজকে কোথায়? এই দেখো লবণ নিচ্ছে, দেখো সত্যি কেউ বলার নেই। বুঝদা কেমন খাচ্ছেন?
মোটামুটি।
মোটামুটি না, মাংস নেই তো ভালো লাগছে না, না?
না মাংস তো বাবা খায় না, বাবা মেটে খায় বা ডিম খায়।
ও যাই হোক,
আর মাছটা আমি করলাম না, এত রকম রান্না করেছি আর কোথায় করবো, আর এত কাজ হচ্ছে।
পৈদার আজকে পোষাচ্ছে না, তাই তো পৈদা?
না না পোষাচ্ছি, লাউ চিংড়ি করেছি না।
আচ্ছা। তো বন্ধুরা লাস্ট পাতে আমি একটুখানি ডিম নেব, একটুখানি একটা চিংড়ি মাছ নেব, একটু আলু নেব, সাথে একটুখানি মেটে এইটুকুই আছে নিয়ে, সাথে ভাতটা এরকমভাবে মাখিয়ে মুখিয়ে, ও হো চলো।
এটা আবার কি ছাড়লি?
Very nice, very nice. এই যে ভিডিও ভিডিও চলছে, ঠিক আছে, খাওয়া দাওয়া হচ্ছে। যারা যারা এখন অব্দি ফলো করোনি কি করছে, ফলোটা করে দাও, লাইকটা ঠেপে দাও, একটু চ্যানেলে ফলোটা করে দাও, সবার মধ্যে পৌঁছে দাও ভিডিওটা প্লিজ, তাড়াতাড়ি পৌঁছে দাও। Thank you so much for watching our video. Tata, দেখা হচ্ছে একবার রাত্রের ভিডিওতে। টাটা।
Bye bye.
এই কেস করেছে, বলছে বাই বাই বলছে আবার। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আরো নতুন নতুন ভিডিও আসতেই থাকবে নতুন নতুন খাবারের সাথে। টাটা।